Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনেও কিন্তু আমি 5 মার্কসের দুটো কোশ্চেন আলোচনা করেছিলাম, সেখানে একটুখানি মিস্টেক হয়েছিল। মিস্টেক বলতে সেরকম কিছু নয়, আমি যে কোশ্চেন দুটো আলোচনা করেছিলাম সেটা 5 মার্কসের ছিল, কিন্তু বাই মিস্টেক আমি ওখানে 6 মার্কস লিখেছিলাম। তো 5 মার্কস 6 মার্কস সেরকম কোনো একটা প্রবলেম ক্রিয়েট করে না, তো ওই জায়গাটা তোমরা একটুখানি দেখে নিও। তো সেই মতোই কিন্তু আজকেও আমি 5 মার্কসের একটি কোশ্চেন নিয়ে চলে এসেছি। যেহেতু তোমরা বলেছিলে যে ম্যাম যে কোশ্চেন্সগুলো আলোচনা করছেন সেটার অ্যান্সারগুলো একটুখানি আলোচনা করে দিলে তোমাদের সুবিধা হয়, সেই কথা মতোই কিন্তু আমি আজকে আবারও একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পাঠদান অনুশীলনে আদর্শ শিক্ষকের ভূমিকা। টপিক বা আজকের ক্লাস শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। তোমরা যারা ভাবছো যে এর পরবর্তী যে সেশনটা স্টার্ট হবে সেই সেশনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, আমাদের সেন্টারে আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছ থেকে পড়বে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. এছাড়া যাদের এক্সাম একদম চলে এসেছে আর হাতে বেশি সময় নেই, এই মুহূর্তে দাঁড়িয়েও যদি তোমরা মনে করো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, তার জন্যও তোমাদের সকলকে welcome. এবং এই মুহূর্তে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হও, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হও, তবেও কিন্তু তোমরা প্রথম থেকে যেভাবে নোটসপত্রগুলো প্রোভাইড করা হচ্ছিল সেভাবেও কিন্তু এখন তোমরা সম্পূর্ণ নোটসপত্রগুলো পেয়ে যাবে। কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি। দেখো, পাঠদান অনুশীলনে আদর্শ শিক্ষকের ভূমিকা, এরকম যদি প্রশ্ন তোমাদের দিয়ে দেয় তো তোমরা এভাবে পয়েন্ট করে নিতে পারো। আমি এখানে 5টা পয়েন্ট মতো করে নিয়েছি। তো সবার প্রথমে রয়েছে পাঠ পরিকল্পনা ও প্রস্তুতি। দেখো, সবার প্রথমে বলেছে যে পাঠদান অনুশীলনে একজন আদর্শ শিক্ষক কি কি ভূমিকা পালন করতে পারে। তাহলে প্রথম ভূমিকা লিখেছি পাঠ পরিকল্পনা ও প্রস্তুতি। তার মানে এই যে অ্যাজ আ টিচার যখন উনি একটা পাঠ বাচ্চাদেরকে প্রদান করবেন, সেটা কিন্তু অবশ্যই মেকশিওর করতে হবে যে সেই পাঠের যেন পূর্ব একটা পরিকল্পনা থাকে, সুন্দরভাবে যেন পুরোটা অর্গানাইজ করা থাকে, তবেই কিন্তু সেই পাঠটা সুন্দর হবে। এবং যেটা বললাম যে প্রস্তুতি, যখন ক্লাসটা নেওয়া শুরু হচ্ছে সেই প্রস্তুতিটাই যেন খুব সুন্দর এবং আকর্ষণীয় হয় বাচ্চাদের কাছে, ঠিক আছে? তো এরকম একটা পয়েন্ট তোমরা রাখতে পারো। এর পরবর্তীতে আছে উপযুক্ত শিক্ষণ পদ্ধতি নির্বাচন। দেখো, পাঠ পরিকল্পনা তৈরি করে নিয়ে আসলাম, সমস্ত হলো, ক্লাস শুরু হলো খুব সুন্দরভাবে, কিন্তু এরপরে এই যে যেটা আমি লিখেছি যে উপযুক্ত শিক্ষণ পদ্ধতি, এবার আমাকে তো বাচ্চাদেরকে শেখাতে হবে, তার জন্য আমাকে কিন্তু একটা উপযুক্ত শিক্ষণ পদ্ধতি অবলম্বন করতে হবে যে আর কি কীভাবে আমি বাচ্চাদের আগ্রহ, রুচি, সামর্থ্য, দক্ষতা এই জিনিসগুলো মাথায় রেখে কিভাবে একজন টিচার সেই যে পুরো পাঠ পরিকল্পনাটা বা ধরো যে পাঠটা ছিল সেটাকে পুরোটাকে কিভাবে ডিজাইন করবে, সেটাকে কি করে বাচ্চাদের সামনে উপস্থাপন করবে, এই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই শিক্ষকের একটা দক্ষতা রয়ে গেছে, ঠিক আছে। দেখো এর সাথে আমি লিখেছি যে নির্বাচন পদ্ধতি, উপযুক্ত শিক্ষণ নির্বাচন পদ্ধতি। এখানটায় কিন্তু আমাদের যে উপকরণগুলো রয়েছে, যেগুলো আমি কালকে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে মনে করো বইয়ের থেকে কিছু একটা পড়াচ্ছ, যেটা জবা ফুলের একটা অংশ দিয়ে কালকে আমি যেটা বলেছিলাম, তো এরকম নানান ধরনের জিনিস যেটাই পড়াচ্ছ বইয়ের মধ্যে যাই থাকুক, সেটা যদি একটু হাতে ধরে বাচ্চাদেরকে করিয়ে দেওয়া যায়, বা চার্ট বা ম্যাপ, মানচিত্র, এই সমস্ত কিছুর সাহায্যে যদি বাচ্চাদেরকে শেখানো যায়, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা সুন্দর এবং তাদের পক্ষে বুঝতেও ইজি হবে। এরপর দেখো শিক্ষার্থীদের উৎসাহিত করা। এখানে কি বলা হচ্ছে যে বাচ্চাদের কিন্তু চাহিদা বুঝতে হবে, ঠিক আছে, কিভাবে তারা শিখতে বা শেখার জন্য যেন তারা নিজেদেরকে আরও উৎসাহিত করে তোলে, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই শিক্ষকের একটা ভূমিকা থাকতে হবে। এই ক্ষেত্রে শিক্ষককে দেখতে হবে যে যারা কিছু পিছিয়ে পড়া শিক্ষার্থী যারা থাকে তাদেরকে একটু স্পেশাল কেয়ার করা। এছাড়া সম্পূর্ণ শিক্ষার্থীদের জন্যই কিন্তু টিচারকে এমন কিছু পন্থা অবলম্বন করতে হবে যাতে তারা শিখতে যেন উৎসাহী হয়। যখন তারা নিজের থেকে শিখতে যাবে তখন কিন্তু অবশ্যই জিনিসগুলো তারা খুব সুন্দরভাবে শিখতে পারবে। দেখো নাম্বার 4 হচ্ছে ব্যক্তিগত মনোযোগ প্রদান। এই যে মনোযোগের যে ব্যাপারটা, সেখানে দেখা যাচ্ছে যে টিচারকে কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। ক্লাসে দেখা যাচ্ছে অনেক বাচ্চাই কিন্তু সমানভাবে কনসেন্ট্রেট করতে পারে না, তো শিক্ষককে সেই দুর্বল জায়গাগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং বাচ্চাদেরকে কিন্তু ক্লাসে যাতে আরও কীভাবে তারা বেশি মনোযোগী হয় এই জিনিসটা কিন্তু শিক্ষককেই দেখে নিতে হবে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে প্রতিক্রিয়া এবং মূল্যায়ন। এটা তো মোস্ট ইম্পর্টেন্ট। এখানে কি বলা হয়েছে যে মূল্যায়ন, প্রথমে মূল্যায়ন করতে হবে যে তোমাকে আমি একটা জিনিস পড়িয়েছি, শিখিয়েছি, এবার শেষে একটা পরীক্ষার মাধ্যমে একটা মূল্যায়ন হোক বা পড়ানোর শেষে একটা আলোচনা হোক, সেখান থেকে কার কি প্রশ্ন উঠে আসছে, এগুলোর মাধ্যমে কিন্তু একটা মূল্যায়ন করা যেতে পারে এবং এগুলোর মাধ্যমে কিন্তু একটা স্বচ্ছ প্রতিক্রিয়াও তৈরি হয়। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়, পাঠদান অনুশীলনে আদর্শ শিক্ষকের ভূমিকা। আমি চেষ্টা করেছি যে 5 মার্কসের আসলে তোমরা কিভাবে পয়েন্ট দিয়ে একটু সুন্দরভাবে লিখতে পারবে। আশা করছি ক্লাসটা তোমাদের হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। নেক্সট দিন আবার কোনো দুটা একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততদিন বা ততক্ষণের জন্য thank you.